মাত্র 20 বলেই 50। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সাকিব আল হাসানের ব্যাটিং তাণ্ডব। দর্শক, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের 18তম ম্যাচে মাঠে নেমেছিল সাকিব আল হাসানের বারবুডা ফ্যালকন ও সেন্ট লুকিয়া কিংস। আর এই দিন শুরুতে টসে হেরে আগে ব্যাটিংয়ে যায় সাকিব আল হাসানের দল বারবুডা ফ্যালকন। তবে স্কোরবোর্ডে মাত্র 51 রান সংগ্রহ করতেই দুই দুইটি উইকেট হারিয়ে চাপের মুখে চলে যায় ফ্যালকন। আর এই দিন দলের 4 নম্বর ব্যাটার হিসাবে ব্যাট হাতে নামেন সাকিব আল হাসান। আর ব্যাট হাতে নিয়েই দেখান ব্যাটিং ঝলক। মাত্র 20 বলেই তুলে নেন 50। ডেভিড ওয়াইজের এক ওভারে তো ব্যাটিং তাণ্ডব চালিয়ে তুলে নিয়েছিলেন 25 রান। আর এই দিন যেন সাকিব আল হাসান ভয়ডরহীনভাবে টি-20 ক্রিকেট খেলছিলেন, যা দেখে মুগ্ধ হচ্ছিল দলের টিম ম্যানেজমেন্টও। আউট হওয়ার আগে ব্যাটিং তাণ্ডব চালিয়ে মাত্র 26 বলে 5টি চার ও 5টি ছক্কার সাহায্যে করেন 61 রান। অর্থাৎ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাটিং তাণ্ডব চালিয়ে আবারও নিজেকে প্রমাণ করলেন বাংলাদেশের এই ক্রিকেটার।